আমরা দেখছি যে তারেক রহমান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি দেশে ফেরার পর একের পর এক চমক কিছুটা দেওয়ার চেষ্টা করছেন এবং তার যে প্ল্যানের কথা বলেছেন সেই প্ল্যান কি আসলে এটি নিয়েই এখন জোর আলোচনা চলছে, কিন্তু সেটি এখনই আসলে বোঝা মুশকিল হবে যতক্ষণ পর্যন্ত তিনি এটি প্রকাশ না করবেন বা খোলসা না করবেন বা তার দলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ কোনো জায়গা থেকে কেউ কিছু বলবেন। ফলে এই প্ল্যান বা পরিকল্পনার নানান ডালপালা ছড়াতে থাকবে, গুঞ্জন চলতে থাকবে, অনেক গুজব হবে, অনেক ধরনের পর্যালোচনা হবে, এগুলো হতেই থাকবে স্বাভাবিকভাবেই। এবং এমনও হতে পারে যে তারেক রহমান খুব সচেতনভাবেই যাতে তার এই একটি বক্তব্য ঘিরে মানুষের মধ্যে এক ধরনের কৌতূহল তৈরি হয়, এটিও একটি চমক হিসেবে হয়তো তিনি তুলে ধরেছেন যে চলতে থাকুক তাকে নিয়ে আলোচনা, মানুষের একটা আগ্রহের জায়গা তৈরি হোক এবং সেটি যতদিন পর্যন্ত চলবে নির্বাচনী আহ আবহাওয়াটা আর একটু গরম হবে, আর একটু আহ উত্তেজনাও বাড়তে পারে যে নির্বাচন ঘিরে কোনো পরিকল্পনা নাকি অন্য কোনো। আর দ্বিতীয় বা তৃতীয় দিন হিসেবে তিনি যে কার্যক্রমগুলো করেছেন, গতকালকে জিয়াউর রহমানের অর্থাৎ তার বাবার মাজার জিয়ারত করতে গিয়েছিলেন। তারপরে তিনি আজকে তার যে নির্বাচনী প্রক্রিয়া সেটি অংশ নিতে গিয়েছিলেন, অর্থাৎ তিনি তার আইডি কার্ড করতে গিয়েছিলেন। এখন তিনি ভোটার হবেন। যদিও উম একটি বড় প্রশ্ন কিন্তু উঠে গেছে ইতিমধ্যেই, যে যেখানে চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশন আগেই ঘোষণা করে ফেলেছে, সেখানে এখন বিশেষ ব্যবস্থায় এই যে ভোটার হওয়া, এটি নিয়ে একটি প্রশ্ন আছে। যদিও আইনগত দিকটি কতটা কি সেটি বোঝবার ব্যাপার আছে, কেউ কেউ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে আইনে এটি আছে, নির্বাচন কমিশনের আইনে এটি অন্তর্ভুক্ত আছে, বিশেষ কোনো ব্যক্তি বিশেষ কোনো পরিস্থিতিতে নির্বাচন কমিশনের এখতিয়ার আছে, এটি তাদের ব্যবস্থা দিতে পারে, ব্যবস্থা করতে পারে। কিন্তু যদি ভোটার তো ভোটারই, অর্থাৎ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা বিশেষ ভিআই ভিভিআইপিদের যেমন এক ভোটের যে মূল্য, আবার একদম সাধারণ একজন মানুষের ভোটের মূল্য কিন্তু একই, একটি ভোটই। সুতরাং ভোটার হওয়ার ক্ষেত্রে কারো সুযোগ থাকবে না, কারো সুযোগ থাকবে, এটি কিন্তু হওয়ার কথা নয়। অর্থাৎ আমি যেটি বলতে চাচ্ছি যে ভোটার হলেন, তিনি এখন বিশেষ ব্যবস্থায়। এখন ধরুন আরো অন্য কোনো মানুষ কোনো কারণে, ওই সাধারণ কোনো মানুষ এই সময়সীমার মধ্যে তিনি ভোটার হতে পারেননি, তিনি কি এখন ভোটার হতে পারবেন? তাকে কি বিশেষ কোনো ব্যবস্থায় নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবে? যদি না হয় তাহলে এটি কিন্তু বৈষম্য। অর্থাৎ বিশেষ কোটায় বিশেষ ব্যবস্থায় কাউকে নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবেন যতদিন খুশি ভোটের আগে মুহূর্ত পর্যন্ত, আর অন্য কোনো মানুষ সেই সুযোগটি পাবেন না, এটি প্রশ্নের দাবি রাখে। আর আমি যে মূল বিষয়টি আসছি সেটি হচ্ছে, আজকে তারেক রহমান আহ গেলেন হাদির মাজারে। আমি জানি না তিনি আহ নজরুলের কবর জিয়ারত করেছেন কিনা, এটু আমার এটুকু আমার নজরে আসেনি, কিন্তু হাজির হাদির মাজারে তিনি গিয়েছেন, তার ভাই কোকোর কবরে কবর জিয়ারত করেছেন, তার শ্বশুরের কবর জিয়ারত করেছেন। এখন এই জায়গাটিতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ঘুরপাক খাচ্ছে আরেকটি বিষয়, যে এই তারেক রহমান যে চমক দেখাচ্ছেন, সেই চমকের পরবর্তীতে কি আছে? তিনি কি এই যে মাজার জিয়ারত কিংবা কবর জিয়ারতের যে আহ অংশ, এই ক্ষেত্রে তিনি কি শেষ পর্যন্ত আরেকটি চমক তৈরি করবেন রাজনীতির ক্ষেত্রে, যে তিনি কি বঙ্গবন্ধুর আহ সমাধিস্থলে যাবেন কিনা? কারণ তিনি কিন্তু গিয়েছিলেন, তিনি দু হাজার চারের সাতাশ জানুয়ারি রাতে, গভীর রাতে তিনি কিন্তু দলবল নিয়ে বঙ্গবন্ধুর সমাধিতে গিয়েছিলেন এবং বঙ্গবন্ধুর কবর জিয়ারত করেছেন। এবারও কি তেমন কিছু করবেন কিনা, সেটি করলে কবে করবেন, এবং সেটি করার পরে তার দলের নেতাকর্মীদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে, কিংবা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে, সেটিও কিন্তু একটি দেখার ব্যাপার। এবং এটি অবশ্যই একটি চমক হয়ে আসতে পারে, এমনকি ঘোষণা দিয়েও যেতে পারেন বা ঘোষণা ছাড়াও যেতে পারেন। কি হবে, কবে যেতে পারেন? বিএনপির মধ্যে আমি দু একজনের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারাও জিনিসটি নিয়ে খুব কৌতূহলের জায়গায় আছেন। তারাও অনেকের, আমি যাদের সঙ্গে অন্ততপক্ষে কথা বলেছি তারা বলেছেন অনেকের মধ্যে এমন একটি ধারণা আছে যে তারেক রহমান হয়তো বঙ্গবন্ধুর সমাধিতে যেতেও পারেন, এমনও হতে পারে তিনি ধ্বংসস্তূপে পরিণত হওয়া বত্রিশ নম্বরও দেখতে যেতে পারেন। অর্থাৎ তিনি যেহেতু নতুন রাজনীতির একটি আবহ তৈরি করার কথা তিনি এক ধরনের ভাব প্রকাশ করেছেন, সেই জায়গা থেকে কিন্তু এটি হতে পারে। তিনি তার দেশে ফিরে প্রথম বক্তব্যে কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনা সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলেননি। ফলে অঙ্ক অনেক কিছু আছে এবং এই অঙ্কের নির্বাচনের আগে তারেক রহমান বঙ্গবন্ধুর সমাধিতে গেলে খুব যে আশ্চর্য হওয়ার মতো কিছু থাকবে সেটি নয়। এখন আমরা অপেক্ষায় থাকবো তারেক রহমান সেই চমকটি দেখান কিনা এবং এর প্রতিক্রিয়া কোন দিক থেকে কিভাবে হয় আহ সেটি দেখতেই হবে।
এই যে চ্যাংরা পোলাপানরা লাফাইতেছে, মেইন লাফানোর উদ্দেশ্য কি? হাদিকে ওই কায়সার, ব্যারিস্টার কায়সার, সে ডিফেন্ড করেছিল এবং তাকে বেল করিয়েছিল, এটা তার মূল অপরাধ। এর জন্য তাকে দল থেকে বহিষ্কার করে দিবে। ন্যূনতম বুদ্ধি থাকা উচিত। এই পোলাপান যে আসলে রাজনীতিক কোনো বুদ্ধি রাখে না, পৃথিবী কিভাবে চলে বোঝে না, এটা সবচেয়ে বড় প্রমাণ এটাই। International Convention on Civil and Political Rights, Article fourteen, জাতিসংঘের United Nations Principle sixteen and eighteen, বাংলাদেশের সংবিধান twenty seven, thirty one, forty four. এই পোলাপানগুলি জীবনে পড়ছে। একজন লয়ার সে তার ক্লায়েন্টকে ডিফেন্ড করবে, he is paid to do that, এবং আইনে তার যা যা ডিফেন্স আছে সেগুলো সব সে দিবে। ওই ক্লায়েন্টের ব্যক্তিগত রাজনৈতিক মতামত কি তার সাথে তার আইডেন্টিফাই করা যাবে না। This is called right of legal representation. কোন একটা ক্লায়েন্টকে আমরা বেল করালাম, এই পরে গিয়ে যদি তার গুলি করে অন্য কাউরে, চুরি করে এক চোরে বেল করালাম, এরপরে গিয়ে আবার সে চুরি করে, তার জন্য কি লয়ার দায়ী থাকবে? মোটেই না। তাকে যেই ক্রাইমে ধরা হবে ওই ক্রাইম থেকে তাকে বেল করানো হচ্ছে আমার কর্তব্য। তার অপোজিশন লয়ারের দায়িত্ব হচ্ছে যে সে তার বেস্ট মানে যে সকল প্রসিকিউশন তা তারা সাবমিট করবে। এখানে সে যদি আইনে পরাজিত হয়ে থাকে, ওই প্রসিকিউটরের রেসপন্সিবিলিটি, প্রসিকিউটর ফেলার। এখানে লয়ার, আমি লয়ার হয়ে আমি শঙ্কিত থাকবো, এটা এটা বলে ইন্টিমিডেশন, হ্যারাসমেন্ট, যেটা সম্পূর্ণ আন্তর্জাতিক আইন বিরুদ্ধ, বাংলাদেশের সংবিধান তো বটেই। এটাকে বলে রাইট টু ফেয়ার ট্রায়াল। তাহলে কি পোলাপান রাইট টু ফেয়ার ট্রায়ালকে বুড়াঙ্গুল দেখাচ্ছে? আমি কাউকে রিপ্রেজেন্ট করবো কি করবো না, এটা লয়ার হিসেবে আমার discretion. Who the hell are this people to tell me আমি কাকে ডিফেন্ড করবো কি না ডিফেন্ড করবো না? এটা আমার লিগাল প্র্যাকটিসের উপর শুধু আক্রমণ না, এটা ফেয়ার ট্রায়ালের উপর আক্রমণ। ওই বেটা যে কিনা হাদিকে খুন করছে নাকি, সেটা এখনো it is subject to trial. তারপরেও সে যদি খুন করেও থাকে, আমি তাকে খুন করলেও তো তাকে ডিফেন্ড করা আমার রাইট আছে অ্যাজ এ লয়ার। এখন কি ক্লায়েন্টে আমি কি জনগণের উপর বিচার ছেড়ে দিব? এটা কি, এটাকে বলে মব জাস্টিস। তারা কি চায়? মব, যে মব বিচার করবে তার কোনো ফেয়ার ট্রায়াল থাকবে না। কি বরঞ্চ সরকারি ভাবে যদি কোনো পলিটিক্যালি মোটিভেটেড মানুষকে প্রসিকিউটর বানায় সেটা প্রবলেম। যেমন ওই যে রাজাকারদের যে প্রসিকিউটর যে তাজুল, তাজুলকে দায়িত্ব দিয়েছে এই আওয়ামী লীগের বিচার করা, এটা পলিটিক্যালি মোটিভেটেড, কারণ তার সরকার তাকে নিয়োগ করছে। এই পার্থক্যগুলি কি তোমরা বুঝবা না পোলাপান? ফাইজলামি করলেই হবে। Right of legal representation, fair trial তোমরা বুঝোই না, এর জন্য তোমরা মব জাস্টিস করো, এর জন্য তোমরা রাজনৈতিকভাবে যে শিশু এটা যে প্রমাণিত হয়। তারেকের আমিও তো অনেক সমালোচনা করি, আমি জাতীয়তাবাদী ছেলে, আমি তারেকের অনেক সমালোচনা করি, কিন্তু এটা কিরকম কথাবার্তা যে হাদিকে যে হত্যা করছে তাকে অন্য এক মামলায় বেল করেছিল, এখন তাকে দল থেকে বহিষ্কার করতে হবে। ফাইজলামি টাকা বলো তোমরা। আইনে কথা বলো, আইনে কথা বললে তোমাদের সঙ্গে সবাই থাকবে, সারা বিশ্ব থাকবে। উল্টাপাল্টা দাবি করলেই তো হবে না। এটা কি আমাদের লয়ারদের এখন কেস নেওয়ার আগে আমরা দশবার চিন্তা করতে হবে, ভাই তুমি কমিটমেন্ট দাও, তোমার এই এই মামলায় বেল করলাম, তুমি এন থেকে বাইরে আবার আকাম করো না। আমি কি তার পীর সাহেব নাকি? রাইট অফ ফেয়ার ট্রায়াল কাকে বলে, লিগাল রিপ্রেজেন্টেশন কাকে বলে, আন্তর্জাতিক আইন কাকে বলে, এগুলো আগে বুঝো। কোনোদিন পারবা না আমার কথাকে ভুল প্রমাণ করতে, পারবাই না। এটাতে প্রমাণিত হয় তোমরা শিশু। তোমাদের যে আমরা শিশু বলি এর জন্যই বলি। চিল্লানো যায়, আন্দোলন করা যায়, কিন্তু আন্দোলনের কিছু বৈধতা থাকতে হয়, নাহলে আস্তে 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 মানুষ তোমাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে।